সমরকন্দে এক আল্লাহর ওলি ছিল, আশরাফ আলী থানভী বলতেছেন, আমার কথা না, খুব মুস্তাজাবুদ দাওয়া ছিল, কিন্তু উনার স্ত্রী ছিল মারাত্মক পর্যায়ের দাজ্জাল। উনার ঘরে ফিরেই তো দরজা বন্ধ করে। আপনি চিন্তা করতেছেন, আপনি মনে মনে করেন হুজুর আমার বউ তোমার ফিরে, ঠিক কিনা? এটা ঠিক হয়েছে নাকি? বাচ্চা গেছে। যাই হোক, উনির দরজা বন্ধ করে ওই বউ মারে আল্লাহর ওলি, কিন্তু আল্লাহর ওলি ধৈর্য ধারণ করেন, সবর। আর এই সবরের কারণে আল্লাহ তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। তিনি শুধু একটা চিন্তা করেন, এই মহিলাকে যদি আমি ছাইড়া দিই আমি ভালো একটা বিয়ে করতে পারবো, তো ওই মহিলা তো আরেক পরিবারে যাবে, আরেক জায়গায় গিয়ে এইভাবে ডিস্টার্ব করবো, তাইলে উম্মতরে ডিস্টার্ব না কইরা যা পারে আমারে করুক, আমি ভেজাল নিয়ে থাকি, এরপর উম্মত ভালো থাকুক। আল্লাহু আকবার। চিন্তা করেন, এই বুজুর্গের কাছে তিনজন ব্যক্তি বায়াত হওয়ার জন্য আসতেছে। আল্লাহর ওলি ইবাদত করার জন্য জঙ্গলে গেছেন, বোর জ্বালাতন পাইয়া। তিনজন বাড়ি এসে দেখে একজন মহিলা বাড়ির উঠান আঙ্গিনা চিনেন না, উঠান চিনেন না, উঠান ঝাড়ু দিতেছে। তিনজন যুবক এসে বলতেছে, মা এই বাড়ির পিসা বুজুর কই? পিসাব কাটা রে? পিসাব কাটা মানে পিসাব বুজুর কর, এটা তোমার স্বামী, এটা তো বাটপাস। তিনজনকে বুঝলাম না, সারা দুনিয়ার মানুষের অলি মনে করে, কত মুরিদ হুজুরের বউ কই? আপনি কি? আমি আর বউ, আমি জানি না এটা কি। এরা চিন্তা করছে এর হাতে যে লম্বা ঝাড়ু, যদি ফিডানি শুরু করে, যাইতেছি আমাদের দরকার নেই। তিনজন চলে যাইতেছে। চিন্তা করে পাবলিক বাহিরে কত ভদ্র বলে, বউ এত খারাপ জানে কেন? আশরাফ আলী থানভী বলেন, উনি আল্লাহর ওলি ছিলেন হাকিকতে, উনার কাশফ হয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে তিনজন ব্যক্তি আসছিল চলে যাচ্ছে, এতে করে ওলামাদের প্রতি বিদ্বেষ তৈরি হলো এই যুবকদের অন্তরে। আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি আমাকে এতটুকু শক্তি দেও যে এই তিনটা যুবক হিদায়াতের পথে আসে। আল্লাহ তাকে শক্তি দিলেন। আশরাফ আলী থানভী লিখেন যে ওই আল্লাহর ওলি বাঘের পিঠে সাওয়ার হয়ে, কিসের পিঠে বলেন না, বাঘের পিঠে সাওয়ার হয়ে অজগর সাপরে হাতের ছড়ি বানাইয়া আসতেছে। তিনজন দেখে কি এই তো দিকে আল্লাহর ওলি, বাঘের পিঠে যিনি বসতে পারে, অজগর সাপরে হাতের ছড়ি বানাইতে পারে, হে পিরুই মনে তৈব কেডা? বউ কইল কি? তিনজন এসে সালাম দিয়া কয়, হুজুর বাড়িতে গেছিলাম, আল্লাহর ওলি বলছেন তোমরা তো এখনো মায়ের খাও নাই। হুজুর মায়ের খাই নাই, খাওয়ার ব্যবস্থা ছিল। হুজুর আপনি এটা ছাড়িয়ে দেন না কেন? আমি ছাড়ি না বাবা, ওরে রাখছি আর ধৈর্য ধরছি, এই জন্য আল্লাহ আমার এই পজিশন দিছে।
তারা বায়াত হয়ে চলে। লম্বা ঘটনা তিনি লিখছেন, আমরা ঘটনা যাচ্ছি না, মূল ফোকাস দিচ্ছি। আল্লাহর কাছে আল্লাহর ওলি সেজদায় পড়ে কাঁদতেছেন, বলতেছেন আল্লাহ এমন এক বউ দিছ, কত মানুষের হিদায়াত দিলাম, এরে পারলাম না। আল্লাহ তুমি আমার বউর একটা হেদায়েতের ব্যবস্থা দাও, আমারে আর একটু কিছু কারামত দাও যেন বউ দেইখা কমপক্ষে হিদায়াত পায়। আশরাফ আলী থানভী বলেন তাকে আর একটু কারামত দিলেন। তিনি বাড়িতে যাইতেছিলেন, ওই বাতাসের উপর দিয়ে উড়ে উড়ে ভাবে, বুঝতেছেন আমার কথা, উড়ে উড়ে যাইতেছে। বউ কই? বাইরে কি করে? বাড়িতে উঠান ঝাড়ু দেয়। ও উপর দিকে তাকায় দেখি তারে একজন পিসব দিকে আসমানের উপর দিয়ে উড়ে উড়ে যায়। আর আমার জামাই একটা পীর হয়েছে, বন জঙ্গলে থাকে, ওর কোনো কাজ কারবার নাই, বন জঙ্গলে থাকে। কত সুন্দর একটা পীর আসমানের উপর দিয়ে উড়ে উড়ে যায়। এমন একটা পীর যদি পাইতাম তাহলে মুড়ি দিয়ে যেত। আসুক আজকে আমার স্বামী, সব কয়া দিব। কিছুক্ষণ পরে আল্লাহর ওলি আইসে, আপনি তো পীর হইছেন, শুধু বন জঙ্গলে থাকেন। আজকে একজন পীর দেখছি আসমানের উপর দিয়ে যায়, আমার যে কি বিশ্বাস জন্মিছে এর উপরে, ওই পীরের সন্ধান করার কাছে বায়াত হওয়াই লাগবে, ওর কাছে গেলেই সব ঠিক। আল্লাহর ওলি বলছেন তুমি কি তা এই পীরের কাছে মুরিদ হইতে চাও? কো চাও মানে 100% চাই। ওইটা তো আমি ছিলাম, তোমার স্বামী বল্টু, ওই যে আমি। আপনি আপনি মানে? আমি তো ওই যে আসমানের উপর দিয়ে উড়ে উড়ে গেছে, তুমি যার কাছে বায়াত হইতে চাও এটা তো আমি তোমার স্বামী। ক আপনি? এই জন্যই তো দেখছি একটু কাইতিয়া কাইতিয়া যায়। কিছু বুঝলেন? চিন্তা করলেননি? সব মানে সব ঠিক, স্বামীর কথা শুনলেই সব উল্টাই দিচ্ছে। তো এমনই হচ্ছে পরিবারে, স্বামী যাই হোক এর কাছে কিচ্ছু না, ঠিক কিনা বলেন না? আপনাদের অসুবিধা হচ্ছে?